ঠিক আছে, নয়ন যত কথা বলবে মির্জা আব্বাসের ভোট কমবে। মির্জা আব্বাস যদি ভালো কিছু চায় সে নয়নকে চুপ করাবে।
সম্পর্ক করে দিই ভাই, যুবদল নেতা নয়ন কালকে গতকালকে শাহজাহানপুর শাহজাহানপুর না বেলি রোডে আপনার বাসায় খুঁজছিল।
আচ্ছা, আমি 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 ঢাকা আমি ঢাকা জি
কিন্তু আরো পয়েন্ট আছে রে ভাই, শুনতে জানতে হবে তো। হ্যাঁ ভাই, বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
আমি আমার বাসা ঢাকা আটের মধ্যেই, এবং সেই জায়গাটা হলো আপনার মোতালেব প্লাজার পিছনে, কিন্তু আমার ফ্ল্যাট নাম্বার এটা ডিসক্লোজ করতে চাই না, কারণ অনেক আমার বাসার সামনে অনেক বাইক নিয়ে মানুষকে ঘোরাফেরা করতে দেখেছি, তো কোন সময় অস্ত্র অস্ত্র নিয়ে হাজির হয়, এই জন্য হলো আমার ফ্যামিলির একটা নিরাপত্তার বিষয় আছে। যেভাবে বাসা খুঁজতেছে, মানে সে জায়গায় আমি বলবো প্রশাসনকে যেটা আমার বাসা নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে কোনো সময় আমার ফ্যামিলি আমার উপরে অ্যাটাক হতে পারে। এবং নয়নের যে বাসাটা, এটা এটা কিন্তু সার্কিট হাউস রোডে, এবং সেই জায়গায় কিভাবে বাসাটা নিয়েছে, কিভাবে থাকে, ওইখানে কিন্তু বেনজির ছিল না, ওটা ওইখানেও তার লিঙ্কিং আছে কিন্তু। তো আমরা এই নয়নকে নিয়ে এখন আলোচনা করে সময় নষ্ট করবো না, ওর যা মন চায় ও করুক, ও যত কথা বলবে মির্জা আব্বাসের ভোট আরো তত কমবে।
নয়ন বলছে ফুল নিয়ে যাবে।
ঠিক আছে, নয়ন যত কথা বলবে মির্জা আব্বাসের ভোট কমবে। মির্জা আব্বাস যদি ভালো কিছু চায় সে নয়নকে চুপ করাবে। তো নয়ন,
ভাই, নয়ন বলেছে শাহবাগ থেকে ফুল নিয়ে যাবে বাসায়।
ভাই থামেন।
হ্যাঁ নয়নকে বলবো, নয়ন তুমি ভালো হয়ে যাও। হ্যাঁ, আর কি যেন ছিল, কোন প্রশ্ন আর আছে?
এবং বলেছে জামায়াতের নারীরা অস্ত্র নিয়ে ঘুরছে বোরকা পরে।
কে বলেছে এটা?
নয়ন গতকালকে বলেছে।
ও ও ও ভালো হয়ে যাবে, ও একটু শোকে কাতর আছে, আসন পায় নাই, তারপরে হলো ওই মির্জা আব্বাসের সাথেও তার মনে একটু সমস্যা আছে, তো সবকিছু মিলে ও একটু ডিপ্রেশনে আছে বা হতাশায় আছে আর ওরা একটু সুযোগ দেন, ওই মাসুদ ভালো হয়ে যায়, নয়ন তুমি ভালো হয়ে যাও।
নয়নের বউ বলছে।
এটা হলো।
ওকে ওকে, ধন্যবাদ ভাইয়া।
আসসালামু।